আজ আমি আমার স্ত্রীর ছোট বোনকে বিয়ে করে ঘরে আনলাম। জানি না সে কি ভাবছে, সত্যিই জানি না। যদি জানতে পারতাম তাহলে সব কথাগুলো বলে দিতাম মন খুলে। আমাদের বিয়ের তৃতীয় অ্যানিভার্সারিতে ওর জন্য ডায়মন্ডের কানের দুল কিনে বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, সাথে একগুচ্ছ ফুল। একদম ভুলে গিয়েছিলাম। ছোট বোনটার মেসেজে খেয়াল হলো। অফিসে ভীষণ কাজে ব্যস্ত থাকায় সন্ধ্যায় বাসায় ফিরতে গিয়েও ফিরতে পারিনি। অনেক রাত করে ফিরে দেখি নতুন শাড়ি পরা অবস্থায় হালকা সাজে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। অফিস থেকে বিদেশি ক্লায়েন্টের সাথে ডিনার করেছি, তাই ওকে বললাম খেয়ে ঘুমিয়ে পড়তে। কিছু না বলে ও চুপচাপ এসে শুয়ে পড়ল। তখনও আমি ল্যাপটপে কাজ করছিলাম, কোনো কথা আর হয়নি। বিয়েটা পারিবারিকভাবে হলেও বিয়ে ঠিক হওয়ার পর আমরা একে অপরকে জানতে অনেকটা সময় পাই, কিন্তু আমি আমার বিজনেস স্টাবলিশ করতে একটু সময় নেই। বিয়ের পর সব সময় বলতো ভালো লাগে না বাসায় একা একা। আমি বলতাম মা তো আছেন, তখন বুঝতাম না ও কি বলছে। তাই এক সময় চিত্রা মানে আমার স্ত্রী আমাকে আর কিছু না বলে মাকে নিয়ে বাইরে বের হতে বেড়াতে যেতেন। এতে মা অনেক খুশি, তাই আমি অতটা মাথা ঘামাতাম না। চিত্রা হঠাৎ রাতে বলে উঠল ছাদে যাবে, চাঁদ দেখবে, ভরা পূর্ণিমা। আমি সারাদিনের কাজ শেষে এতটাই ক্লান্ত যে তার কোনো কথায় জবাব দিলাম না, এমনকি জবাব দিতামও না। সে চুপ হয়ে যেত, চুপ হয়ে থাকতো। সকাল থেকে রাত অবধি কাজ, মাঝখানে টুকটাক কথাবার্তা, রাতে বাসায় ফিরে দেখা। সেদিন কোনো একটা ফাইল মিসিং এর কারণে আমি অনেক বড় একটা লস খেলাম, অনেক বড় একটা লস হলো। এটা নিয়ে এক প্রকার টেনশন নিয়ে বাসায় ফিরলাম। বাসায় ফিরে রুমে যেতেই পেছন থেকে চিত্রা আমাকে জড়িয়ে ধরলো। আমি খানিকটা বিরক্তি নিয়ে কিছুটা বকাবকি করলাম। কি কারণে জানি ওই দিন খুব সাজগোজ করেছিল, আমার চিন্তায় এসবে খেয়াল করেও করলাম না। অবশেষে কিছুদিন পর জানতে পারলাম আমার সন্তান আসছে পৃথিবীতে, তাও মায়ের কাছ থেকে। চিত্রার কাছে যেতেই চিত্রা কোনো কথা না বলে আশেপাশের কাপড় গুছিয়ে রাখছিল। কি কারণে জানি কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। চিত্রা অনেকটা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিল, তাই তাকে ডাক্তার দেখিয়ে যাবতীয় মেডিসিন কেয়ারটেকার রেখে দিলাম। সেদিন একটা কথা বলেছিল, আমার এত কিছু লাগবে না, একটু সময় দাও তুমি।
আমি ওকে বাসায় পৌঁছে দিয়ে আবার অফিসে যাই। নতুন একজনের আগমনে তার জন্য তো কোনো একটা ব্যবস্থা করতে হবে। সেই অনাগত সন্তানের জন্য ব্যাংক অ্যাকাউন্ট, আলাদা ফান্ড, ওর নামে আলাদা বিজনেস শুরু করি। কোনো কিছুর যেন কমতি না হয় আমার সন্তানের, আমি সেই চিন্তায় ব্যস্ত। এদিকে চিত্রাকে আর আগের মতো পেতাম না, অনেকটা চুপচাপ হয়ে গেছে, শান্ত। কি জানি একা একা ভাবে, কোনো কিছু জানতে চাইলে উত্তর দিয়ে চলে যায়। মেয়েদের এসব মন মানসিকতা এরকম হুটহাট করে হয় এ সময়, তাই আমি জোর করি না, কথা বলতেও চাই না। এই সময় ওর মতো ও ভালো থাকুক। হঠাৎ রাতে ঘুম থেকে জাগিয়ে বলল আইসক্রিম খাবে। এই ঠান্ডা সময়ে সে আইসক্রিম খাবে। আমি ধমক দিয়ে বললাম, কিসের পাগলামি করো, এত ঠান্ডায় আইসক্রিম খেলে তো বাচ্চার ক্ষতি হবে। এ কথা বলতেই সে চুপ হয়ে যায়। এরপর থেকে সে একদম চুপ হয়ে যায়। কোনো আবদার, কোনো সময় কোনো অভিযোগ, কোনো কিছুই নেই তার এখন। যত এই ডেলিভারির দিন ঘনিয়ে আসছিল, তার চেহারায় ভয়ের ছাপ দেখা দিচ্ছিল। একদিন হঠাৎ করে আমার হাত ধরে বলে, একটু সময় করে থেকো আমার ওই সময়টায়, আর সময় চাইবো না তোমার কাছে, একটু সময় বের করো আমার জন্য। ওই দিন কথাটা শুনে কোথায় যেন একটা ব্যথার মতো অনুভব করেছিলাম। শুধু বললাম, আচ্ছা থাকবো। ওর জন্য সবকিছু বাসায় ব্যবস্থা করা, নার্স সহ ফার্স্ট এইডের যাবতীয় সব রেডি করে রেখেছিলাম। আমি ব্যবসার কাজে চিটাগাং গেলাম, আর সেদিনই ওর লেবার পেন শুরু হলো। আমি এখানে থাকা অবস্থায় ডাক্তারের কাছে সব ঠিক করলাম, কিন্তু চিচা কিছুতেই বাসা থেকে যাবে না আমি না আসা অবধি। একসময় জেদ করেছিল, আমি রওনা দিলাম। চিচা আমার জন্য অপেক্ষা করছে, রাস্তা যেন শেষ হচ্ছিল না। কি জন্য জানি চিত্রার চুপ হয়ে যাওয়া মুখখানা বারবার আমাকে আঘাত করছিল, যেন মনে হচ্ছিল চিত্রা আমার কাছ থেকে আরো দূরে সরে যাচ্ছে। আমি আটকে রাখতে পারছি না তাকে আর। কোনোরকম পৌঁছে দৌড়ে চিত্রার কাছে গেলাম। আমার মেয়ে হয়েছে। চিত্রার কাছে যেতেই চিত্রা চোখ বন্ধ করে ফেলল, চোখের কোণ থেকে পানি পড়ছিল। আমার দিকে তাকিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো চিত্রা। আমি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। বারবার শুধু কানের মাঝে ভেসে আসছিল, আমার ওই সময়টায় তুমি আমার পাশে থেকো, একটু সময় করে এসো আমার কাছে, হয়তো আর এভাবে সময় চাইবো না তোমার কাছে।
এই কথাগুলো যেন আমার বুকে ভেদ করে কোথায় গিয়ে যেন লাগছিল। একটু সময় তো চেয়েছিল আমার কাছে চিত্রা, আমার চিত্রা। অভিমান জমা করে রাখতে রাখতে আমায় দেখে চোখ বন্ধ করে অশ্রুবিন্দু দিয়ে তার না বলা হাজার অভিযোগের আজ পরিসমাপ্তি ঘটালো। বড্ড অভিমানী মেয়েটা। আমি সেই সময়টুকুই এই মানুষটাকে দিতে পারিনি। হাজার না বলা কথা, আমার ব্যস্ততা তাকে একদম শান্ত করে দিয়েছে। একটু একটু করে সে সরে গেছে আমার কাছ থেকে, অথচ আমি তা টেরও পাইনি। আজ ওর ডায়েরি হাতে দাঁড়িয়ে আছি, একরাশ অভিমান আর অভিযোগগুলো লেখা। আইসক্রিম খেতে চেয়েছিল, আমি বাচ্চার জন্য খেতে দেইনি, সে বলেছে। একজন মা কি তার সন্তানের ক্ষতি চায়? তুমি বড্ড স্বার্থপর হয়ে গেছো। সন্তান দেখলে আমার কথা ভাবলে না, আমার ইচ্ছাকে এতটুকু মূল্যায়ন করলে না তুমি। একদিন সত্যি অনেক দূরে চলে যাব, অনেক দূর, যেখানে তোমার কাছ থেকে আর কোনোদিন সময় চাইবো না। আমি তো এত সম্পত্তি, গাড়ি, ডায়মন্ড চাইনি, একটু সময় তো আমাকে দিলে না। আমার যে এই তুমি নামক সময়ের বড্ড অভাব আমার জীবনে, বুঝলে না তুমি, একটুও বুঝলে না। আর কিচ্ছু চাইবো না তোমার কাছে, কিচ্ছু না। যেমন চাও তেমন হবে। খুব অসহায় লাগছে নিজেকে। আজ তার শূন্যতায় আমি সময় পার করছি, কিন্তু যখন ছিল তাকে সময় দেইনি। চলে যাওয়ার পর বুঝতেছি কি ছিলে কি আমার কাছে, বাকি সব কিছু এখন ফিকে। একটু সময়ের চাওয়ায় হারিয়ে যায় প্রিয় মানুষগুলো। খুব কষ্ট হচ্ছিল, সব কিছু তো ওদের জন্যই করেছিলাম। তাহলে এক সপ্তাহ আগে ওর বোনকে বিয়ে করে মেয়েটাকে মায়ের অভাব যেন না বুঝতে পারে সেই জন্য বিয়ে করেছি। হঠাৎ মোবাইলে মেসেজ আসলো, তাড়াতাড়ি ফিরে এসো, তুহি অপেক্ষা করছে। সব কাজ ছেড়ে চলে গেলাম, কারণ আমি আজ বুঝে গেছি কোথায় কি দিতে হয়। আজ রাতে বড্ড ইচ্ছে হয় চাঁদ দেখতে, মনে পড়ে চিত্রাকে। একা একা ছাদে দাঁড়িয়ে আছি, হঠাৎ কাঁধে হাতের স্পর্শ পেলাম। তাকিয়ে দেখি চিত্রা না, রিকিয়া। চাঁদের আলোয় ওকে একদম চিত্রার মতো দেখাচ্ছে। একা একা চাঁদ দেখা হচ্ছে। কখনো শূন্যস্থান পছন্দ করে না, কিন্তু চিত্রার জায়গা চিত্রার মতোই রয়ে যায়।